আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ঈদুল আযহার ব্যানার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদুল আযহার ব্যানার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজেশন করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে মোট অ্যাপ্লিকেশন ডাউনলোডের লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা পিএলপি ফাইলটি পিক্সেল ইনপুট করবেন, কাস্টমাইজেশন করবেন। পিএলপি ফাইল ইনপুট করার জন্য প্রথমে 3 ডট দেখতে পারবেন, এখানে আপনাকে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে open.plp নামক অপশনে টাচ করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে টাচ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঈদুল আযহার ব্যানার ডিজাইনের পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি আপনার সাইটের সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে হবে। তারপর আপনার ফাইলটির মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজেশন করব। তো আমরা এখান থেকে ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন এই যে 3 ডট নিচের লেয়ার, এই লেয়ারটার মধ্যে আপনারা টাচ করতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজেশন করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নিতে হবে। তো আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করব, এই জন্য আমরা এখান থেকে লক ছাড়াবো না, আমরা এই ছবিটাকে একবারে ডিলিট করে দেব। তো আমি এখান থেকে ছবিটাকে ডিলিট করে দিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তারপর এই ছবিটাকে অ্যাড করার জন্য আমরা আবার এখান থেকে প্লাস আইকন দেখতে পারবো, এখানে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে ফ্রম গ্যালারি দেখতে পারবো, এখানে টাচ করব। তারপর আমরা গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসব। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card option একটা ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এই ছবিটাকে একটু ক্রপ করে নিতে হবে। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশন দেখতে পারেন, টিকমার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে যতটুকু প্রয়োজন ছোট করে নেবেন। তারপর অ্যাডজাস্ট মতো ছবিটাকে বসায় দিবেন এখানে। তো আমি ছবিটা বসায় দিচ্ছি, দেখতে পাচ্ছেন ছবিটা অ্যাকুরেটভাবে বসে গেছে। এখন আমরা দেখাবো কিভাবে আপনারা এই যে এই নামটি পরিবর্তন করবেন। তো আমি এই ছবিটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা এই ফটোগুলো পরিবর্তন করতে পারবেন। তো এই ফটোগুলো নিচের অংশটা রিমুভ করা আছে, যদি না করতে পারেন তাহলে অবশ্যই I card অপশনের ভিডিওগুলো দেখবেন। তারপর আপনারা এখান থেকে লেয়ার অপশনে আবারও টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছাই দিবেন, মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তা আমি এখানে সাপোজ আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপরে আমি আবার লেয়ার অপশনে টাচ করলাম। তো দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটা যদি বড় ছোট হয়ে যায় তাহলে কি করবেন, তাহলে এখান থেকে এই বাটনে টাচ করবেন। তারপর এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে ছোট বড় করতে পারবেন। চাইলে আপনারা এই নামটির কালার পরিবর্তন করতে পারবেন। এই জন্য আপনারা এখানে কালার অপশনে যাবেন, গিয়ে আপনারা যে কোনো কালার দিতে পারবেন, আপনাদের মতো করে আপনারা যে কোনো কালার ইউজ করতে পারবেন। তারপর আপনার ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকন দেখতে পারবেন, এখানে টাচ করতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করে দিবেন। তারপর আপনারা আমাদের এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।